শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা আসলে এসেছি হচ্ছে এখানকার একটা গ্রামে। গতকাল আপনারা দেখেছেন হচ্ছে আমাদের শহর এবং সেখানকার মানে সমুদ্র এবং সমুদ্র সৈকত। আজকে আমাদের এখানে ছুটি, আসলে ইস্টার ভ্যাকেশন চলছে, তো আমি ড্রাইভ করে আমাদের এখানকার একটা গ্রামে এসেছি, শহরের পাশে একটা গ্রামে এসেছি। এই গ্রামটার নাম হচ্ছে আরুকুলা। কুলা মানে হচ্ছে গ্রাম আর আরু হচ্ছে নাম, মানে আরু গ্রাম। তো চলেন আপনাদেরকে এখানকার গ্রাম কেমন সেটা একটু ঘুরে ফিরে দেখাবো আর কি, যতটুকু সম্ভব। হ্যাঁ, এই যেমন এই বাড়িটা দেখেন, ডান সাইডে যে বাড়িটা দেখা যাচ্ছে এটা অনেক পুরাতন বাড়ি। আমার মনে হয় না এই বাড়িতে কেউ থাকে। তো দেখেন এই যে কাঠ দেখতে পাচ্ছেন, কাঠ জমে আছে, এটা হচ্ছে উইন্টারের সময় যেটা হয় যে ফায়ার প্লেসের জন্য মানে লাগে ওদের হচ্ছে হিটিংয়ের জন্য কাঠ লাগে অনেক সময়। যদি এখানে সব জায়গায় ইলেকট্রিসিটি আছে, এখন তো আর হিটিং লাগে না, তারপরেও যদি মানে কেউ ফায়ার প্লেসের কাজ করতে চায় সেটার ব্যবস্থা আছে। আর একটু সামনে হাঁটতে হাঁটতে আরেকটু দেখি, গ্রামের দুই পাশে একটু দেখায়, বাম সাইডটা একটু দেখানো যেতে পারে। দেখেন মাঝ, এই দেখেন বাম সাইডে বাড়িগুলো দেখাই, এবং হ্যাঁ এবার ডান সাইডের বাড়িগুলো দেখানো যেতে পারে। একটু সামনে গিয়ে আরেকটা দেখাবো। এবং সবচেয়ে মজার ব্যাপার দেখেন, একটা গ্রামে আসছি, কোথাও কোনো মানুষ দেখা যাচ্ছে না, সামনে শুধু একজন মানুষ হেঁটে যাচ্ছে। এই যে এত যতটা রাস্তা দেখতে পাচ্ছেন সেখানে রাস্তায় কোনো মানুষ কি দেখতে পাচ্ছেন আপনারা? আমরা ছাড়া আর ওই সামনে একজন ছাড়া এখন কিছু দেখা যাচ্ছে না। মাঝে মাঝে দু একটা গাড়ি হয়তো হেঁটে চলে যাচ্ছে আর কি। তার একটু সামনে যেয়ে আবার আরেকটু দেখাবো আর কি। এই যেমন দেখেন, এটাও হচ্ছে একটা গ্রামের বাড়ি, এটা নেইবারহুড, মানে পুরোটাই নেইবারহুড। আশপাশে যদি দেখাই একটু তাহলে দেখবেন যে এই দেখেন আশপাশে অন্য অন্য আরো বাড়ি আছে, এবং দেখেন গ্রিন হাউসের ব্যাপার আছে। একটু সামনে গেলেই গ্রিন হাউস দেখা যাবে। দেখেন যে ওরা আর কি এখন মাত্র চাষাবাদ শুরু করেছে, সামার আসছে তো, মানে ওয়েদার ভালো হয়ে যাচ্ছে, এই জন্য সেই ওয়েদারে এখন আসলে চাষাবাদ শুরু করছে। এটা কিন্তু একটা নেইবারহুড। এই যে আশপাশে দেখেন ডানে কিন্তু বেশ কয়েকটা বাড়ি, বামেও বাড়ি আছে। এবং দেখেন বামে ওই সামনে গেলে একটা দেখবে যে বাস স্টপ। এদের প্রতিটা নেইবারহুড, এমনকি গ্রামেও দেখেন ওই যে দেখেন বাস স্টপ, লোকটা বসে আছে। একটু আগে যে লোকটা হাঁটছিল সে কিন্তু বাস স্টপে বসে আছে, সে বাসের অপেক্ষায় আছে আর কি। তো এই দেখেন সামনে, এখন যদি সামনের এই রাস্তাটা দেখা যায় কি সুন্দর চমৎকার, চারদিকে যেমন গাছগাছালি এবং কি নীরব পরিবেশ আর কি চারদিক। কারণ আমরা এটা আবার এই যে ডানের বাড়িগুলো আবার যদি একটু দেখানো যায়, একটু এই গ্রিন হাউসটাও যদি দেখানো যায় এবং বাড়িগুলো যদি দেখানো যায়, আর একটু চলেন আর একটু সামনে যাই, আবার আরো দেখাবো আর কি। হ্যাঁ দর্শক, আমরা এখন হাঁটতেছি আর কি, হেঁটে হেঁটে দেখতেছি। যেমন দেখেন একজন সাইকেল করে যাচ্ছে, এটা সাইকেলের রাস্তাও আছে, আবার হাঁটার রাস্তাও আছে, আলাদা করে আছে। এবং দুই পাশে একটা খুব পুরনো একটা বাড়ি দেখা যাচ্ছে বাম পাশে। সেই বাড়িটা ভাবলাম দেখাই আপনাদেরকে। আমি জানি না কতদূর দেখা যাচ্ছে, দেখা যাওয়ার কথা, একটু দাঁড়ায় তারপর বাড়িটা দেখাই। এই যে হলুদ বা রঙের বাড়িটা দেখতে পাচ্ছেন, দেখছেন? এটা এদের এখানকার বাড়িগুলো যেরকম হয় আর কি, ঠিক সেরকমই। এই যে কাঠগুলো এখানে ডান পাশে দেখেন অনেকগুলো কাঠ কেটে রাখা হয়েছে। এখন যেহেতু সামার চলে আসছে, কাঠগুলো এখন ওরা সংরক্ষণ করবে উইন্টারের জন্য। আর বাড়িটা তো দেখতেই পাচ্ছেন, এবং চারদিকে অনেক গাছগাছালি আছে। আবার এই যে দেখেন একটু সামনে দেখবেন যে বাচ্চারা নিজেদের সাইকেল নিয়ে ওরা কিন্তু আসছে, আমরা ওদেরকে সাইড দিব। এখানে সাইকেলের জন্য আলাদা ইয়ে আছে। দেখেন বাচ্চারা আসতেছে, এখানে বাচ্চারা সাইকেল নিয়ে আসছে। তেরে বাচ্চারা চলে গেল। এই বাড়িটাও দেখাই, এই বাড়িটাও সুন্দর, খুব সুন্দর। দেখেন এই যে গ্রাম কত কিছু চমৎকার পরিচ্ছন্ন, চারদিকে তেমন কোনো মানুষ দেখা যায় না। বাড়িটা একটু দেখাই। এই যে বাড়ি, কি চমৎকার বাড়ি, আশপাশের বাড়িগুলো সুন্দর। এবং সব বাসায় দেখবেন যে আলাদা গ্যারেজ আছে। এবং এই দেখেন গাড়ি আছে, লাল গাড়িটা দেখতে পাচ্ছেন, একদম গ্যারেজের মতো আছে। এখানে সবার গাড়ি আছে, দু চারটা করে প্রত্যেকেরই গাড়ি থাকে। এবং এখন সামার আসতেছে, আস্তে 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 আরো অনেক গাছগাছালি হবে, সুন্দর হবে। দেখেন এই যে মানুষজন হাঁটতেছে, একজন মা তার দুই বাচ্চাকে নিয়ে করছে, বাচ্চারা। তো আরেকটু সামনে এই বাসাটাও সুন্দর। ওইটা কি ভিতর দিয়ে ঢুকে যাবো কিনা সেটাও চিন্তা করতেছি। মানে এখানকার গ্রামগুলা কুলা বলে ওরা, তো একটু ভেতরে ঢুকে যাই, আমার মনে হয় এটাই ভালো। আচ্ছা, আমরা একদম ভেতরেই ঢুকে গেছি গ্রামের, একটু ডানে যদি দেখান যায়। আচ্ছা, আরেকটু সামনে গিয়ে দেখাবো, একটু সামনে যাই তারপর দেখাবো। এই যে দেখেন এই বাড়িটা দেখেন কি সুন্দর, মানে সুন্দর বলতে নর্মাল, এদের বাড়ি যেরকম হয় সেরকমই সবগুলো বাড়ি দেখবেন আশপাশে সবগুলো বাড়ি, ডানে বামে যে বাড়িগুলো আছে সবগুলোই এরকম। হ্যাঁ, এবং সব বাড়িতেই গাড়ি আছে। এই বাড়িটা একটু দেখেন, একটু পুরনো মনে হচ্ছে বাম দিকে। এবং এখানে সব বাসায় কুকুর থাকে, অপরিচিত মানুষ দেখলেই এরা চিৎকার করে। দেখবেন যে এই যে আমরা যাচ্ছি এখন চিৎকার করবে, যেহেতু আমরা অপরিচিত মানুষ আসছি ওরা চিৎকার করবে, এই করবে। কুকুর দেখবেন যে এই কুকুর ঘেউ ঘেউ করতেছে আর কি। এই বামের বাড়িটাও দেখেন সুন্দর, এবং সবাই কাজ করতেছে। যে বয়স্ক ভদ্রমহিলাটাকে একটু দেখাই, দেখেন উনি কিন্তু উনার কাজ করতেছেন, মানে বাসার পাশে হয়তো উনি এখন গ্রিন হাউস করবেন বা কিছু করবেন। বয়স্ক মহিলা, কথা তো দেখালাম না। এই দেখেন বাস্কেটবল কোর্টও আছে। দেখেন যে বাস্কেটবল খেলার জন্য, আমি কিন্তু খুব ভালো বাস্কেটবল খেলি, আমি কখনো আপনাদেরকে বলেছি কিনা জানি না বাস্কেটবল। এই যে দেখেন ঘরের সামনে, হ্যাঁ। ও হাঁটতে হাঁটতে আমি একটা আচ্ছা একটু সামনে গিয়ে পরে দেখাবো। এখন আমরা আবার মূল রাস্তায় চলে এসেছি। তো আমরা হেঁটে হেঁটে আবার একটু মানে এখানে প্রতিটা গ্রামে এখানে এক ধরনের কেসকুস আছে, মানে হচ্ছে সেন্টার, যেখানে আপনি সকল রকম সুযোগ সুবিধা পাবেন। এখানকার মানে ধরেন গ্রোসারি শপ বা সেগুলো কিন্তু একটা আলাদা জায়গায়, এমন না যে যে কোনো জায়গায় আপনি শপ পাবেন। এখানে দেখতেছেন না যেখানে বাড়িঘর সেখানে কিন্তু বাড়িঘর, আবার ধরেন যেখানে দোকানপাট সেখানে দোকানপাট, যেখানে হচ্ছে বিভিন্ন কালচারাল সেন্টার সেখানে কালচারাল সেন্টার। তো আমরা যে শপিং মানে যেখানে মানুষজন খাওয়া দাওয়া করে বা যেখান থেকে জিনিসপত্র কিনে সেই জায়গাটা আপনাদেরকে একটু দেখাবো। তো সামনে যাই তারপর দেখাচ্ছি। এখানে কিন্তু মানুষ আগে দেখেন এই যে গাড়ি আসতেছে, আমি এখন এখানে পা দিলাম, দেখবেন গাড়ি কিন্তু থেমে যাবে, থেমে গেছে।
আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম আর কি। দর্শক, এটা হচ্ছে ওদের সেন্টার। আমাদের যেমন আমাদের গ্রামে যেমন বাজার থাকে না, এটা হচ্ছে ওদের সেন্টার। ওদের তো অন্য আশপাশে আর কোথাও দোকান থাকার সুযোগ নেই, প্রতিটা আবাসিক এলাকায় এরকম সেন্টার আছে। যেমন এখানে গ্রসারি শপ আছে, তারপর হচ্ছে এই যে কী যেন বলে ভেটেরিনারি ক্লিনিক আছে, অর্থাৎ যেহেতু এটা একটা গ্রাম সেখানকার পশু পাখিদের জন্য ক্লিনিক আছে, তারপর অ্যাপটিক আছে, অর্থাৎ ফার্মেসি আছে, এবং ওখানে একটা রেস্টুরেন্ট আছে মানে খাওয়ার জন্য। অর্থাৎ যা যা বেসিক জিনিস লাগে, ওই যে দূরে একটা রেস্টুরেন্টের মতো আছে, অর্থাৎ যা যা বেসিক জিনিস লাগে তার সব কিছুই কিন্তু এখানে আছে। এখানে এরা সবাই আসে এবং এসে পিছনে গাড়ি আছে, আমাদেরকে সরে যেতে হবে। তারপর এখান থেকে ওরা জিনিসপত্র কেনে আর কি। এই যে এখানে আমরা একটু পরে এখানে ঢুকবো। ওই যে আমি আমার গাড়িটা ওখানে, এই যে সাদা গাড়ির পেছনে যে গাড়িটা আছে, আমি আজকে আমার এই ছোটো গাড়িটা নিয়ে এসেছি। তো সেখানে মানে ড্রাইভ করে এসেছি, প্রায় কতক্ষণ, প্রায় তো আধা ঘন্টা লাগবে ড্রাইভ করে এসেছি আর কি। আজকের মতো এখানেই না হয় সমাপ্তি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।